এই বিরানব্বই সালে যিনি হাতুড়ি মেরেছিল তার নাম ছিল বলরাম। এই ব্যক্তিরা যিনি প্রথম হাতুড়ি মেরেছিল তিনি আজকের শপথ করে আল্লাহর কাছে দোয়া করে বলেছিল যে আমি একশো খানা মসজিদ তৈরি করব। ইসলাম বাইতুল মুকাদ্দাসে গেলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে একটা খুশবু পেলেন। খুশবুটা জিবরাইলকে জিজ্ঞেস করছে, জিবরাইল এ খুশবুটা কিসের গো? আল্লাহ নবী সাহাবা আল্লাহ নবীর সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ খুশবুটা অন্য কিছু নয়, এ খুশবু হলো এই বাইতুল মুকাদ্দাসের কাছে যেটা ফিলিস্তিন, যে আজকের ফিলিস্তিন নিয়ে আজ গোটা বিশ্বে তুলপাড় করে দিচ্ছে, আজকের ফিলিস্তিন নিয়ে গোটা পৃথিবী মাত হয়ে যাচ্ছে। এই ফিলিস্তিন আল্লাহ পাকের নবীর দেশ, বহু নবী, বহু অলি, বহু গাউস, বহু কুতুব ওখানে এসেছেন। ওখানে নবী ইয়াকুব আলাইহিস সালামের ঘর, ওখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘর, বহু নবী ওখানে এসেছেন, রয়েছেন, থেকেছেন। সেই বাইতুল মুকাদ্দাসটা কিন্তু হিসাব অঙ্কে ওটা হলো, আমরা জেনে আছি, জেনে থাকি, বলে থাকি যে হযরতে হযরতে সুলাইমান আলাইহিস সালাম করেছিলেন, তা নয়, ওটা নবী ইয়াকুব আলাইহিস সালাম ভিত গেড়েছিলেন। সামান্য ভিত করে দিয়ে ভিতির সম্পূর্ণ হয়নি, উনি চলে গেলেন ডাকে আল্লাহ রহে। এবারে ইয়াকুব আলাইহিস সালাম চলে যাওয়ার পরে ওই ভিতটাকে মজবুত করেছিলেন দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ভিতটাকে মজবুত করার পরে ওটাকে কমপ্লিট করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালাম। হাফ হয়ে গেল, মারা গেল, অর্ধেকটা অবস্থায় তিন মাস কিংবা ছয় মাস বিভিন্ন রকমের বিভিন্ন রিয়ায়াত এসছে, ছয় মাস লাঠিতে দাঁড়িয়ে উনি থাকলেন মরণ অবস্থায়, ঘর কমপ্লিট। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের ঘর কমপ্লিট করিয়ে দিলেন। জোরে বলুন। সেটা হলো বাইতুল মুকাদ্দাস। সাড়ে সতেরো মাস বিশ্ব নবী ওদিকে মুখ করে নামাজ পড়েছেন। এর অনেক মর্যাদা, অনেক সম্মান। সেই ফিলিস্তিন আজকের জেরুজালেমের অত্যাচার, অন্যায়, অবিচার, আজকের যারা ইসরাইল এত শাস্তি, এত অপরাধী, এত অন্যায় অবিচার করছে, খোদার কসম আল্লাহর মার বিশাল মার, আল্লাহর মার দারুণ মার, এ পৃথিবী কেউ ঠেকাতে পারবে না। ওই বাইতুল মুকাদ্দাসের ওসিলায় আল্লাহ বাইতুল মুকাদ্দাসের হেফাজতের দায়িত্ব, কাবার হেফাজতের দায়িত্ব আল্লাহ করেছে, করবে। আর তার বিনিময়ে নমুনা গোটা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিচ্ছে। একটু জোরে বলো নারী তাকবীর।
অনেক কথা প্রসঙ্গে এসে বলে যাচ্ছে, সময় পাইনি। আজকে জানেন বাবরি মসজিদ তৈরি হলো, যে বাবরি মসজিদের ইতিহাস রায় ফাইনাল হয়নি, রায় কমপ্লিট হয়নি, রায় যিনি দেয়নি রঞ্জন বাবু, যাকে জোরপূর্বক রায় করে নেওয়া হলো, সেই রায় দিয়ে উনি রিটায়ার হয়ে গেল। সেই বাইতুল, সেই মসজিদে, সেই বাবরি মসজিদ ভাঙা হলো, সব কিছু করে সেখানে আবার মন্দির কমপ্লিট করা হলো। দেখবেন ইউটিউবে দেখা যাচ্ছে এই মসজিদ একদিন আবার ফুটে উঠবে। আল্লাহর কাছে চালাকি আজও পর্যন্ত কেউ অমাকারো অমাকারুল্লাহ আল্লাহ খৈরুল মাকিরিনি, পৃথিবীর কোনো মানুষ চালাকি করে পারেনি। নমরুদ, ফেরাউন, হামান, কারণ পৃথিবীর কতজনা মহান এলো, কতই গেল, কতই পড়ে রইল। এ পৃথিবী আজও পর্যন্ত কেউ খোদার কাছে মকরবাজি করে পারেনি। শোনো, যারা খোদার খোদার হুকুমের উপরে, খোদার অস্তিত্বের উপরে হাতুড়ি মেরেছ, তোমার খোল চলিয়ে দেবে, তোমার মার কোল খালি একদিন হবেই হবে। এহকালে বুঝবে, পরকালে বুঝবে। কেন এ মসজিদের জীবনের প্রথম সেই বিরানব্বই সালে যিনি হাতুড়ি মেরেছিল তার নাম ছিল বলরাম। এই ব্যক্তিটা যিনি প্রথম হাতুড়ি মেরেছিল, তিনি আজকের শপথ করে আল্লাহর কাছে দোয়া করে বলেছিল যে আমি একশোখানা মসজিদ তৈরি করব জীবনের শেষ বেশ। প্রায় নব্বই পঁচানব্বইটা মসজিদ তার জীবনে ইতিহাস তৈরি করা হয়ে গেছে, এখনো পাঁচটা মসজিদ বাকি আছে। সেই যিনি প্রথমে হাতুড়ি মেরেছিল, তার মনে হৃদয়ে গিয়েছিল, তার ইতিহাস অনেক, আমার বলার সময় নেই। তার বাবা তাকে বাড়িতে তাড়িয়ে বার করে দিল, তুই মুসলমানের মসজিদে ভেঙেছি, আমি হিন্দু, আমি বজরং, আমি আরএসএস, কিন্তু আমি ধর্মকে আঘাত দেওয়া ওই ব্যক্তিকে পছন্দ করি না, মানি না, কবুল করি না, বেরিয়ে যা। তাকে বার করে দিল, বেরিয়ে চলে গেল। শেষ পর্যন্ত ওই ব্যক্তিরা ইসলাম কবুল করে খোদার কসম আজকের আল্লাহ পাক তাকে অলির দরজায় পৌঁছে দিল। জোরে বলো, জোরে বলো, আরো জোরে বলুন। ছেড়ে দিলাম, সময় নেই, এবারে বিদায় নেবো। ছোট্ট করে একটা বলি, এ জলসা কার? সারা জীবনে এরকম উল্টো পাল্টা বলবার শিখবো। এ জলসা আল্লাহ, এ জলসা হলো নবীর জলসা, তামাম পৃথিবী মনুষ্য জাতির জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড। এটা একটা স্কুল পাঠশালা, এটা হলো নবীর পাঠশালা। এখানে যারা আসে তারা নবীর উম্মত হিসেবে, ভক্ত হিসেবে কিয়ামতের ময়দানে আল্লাহ এর ওসিলায় নবীর সুপারিশই আল্লাহ তাকে বেহেশতে নসিব করে দেবে। আর একটু নারায়ে তাকবীর। আমার ভাইজান খুব বিস্তারিত আমি বলতে পারিনি, অনেক বলার কথা মনে আসছে, অনেক দিনকার পর পাইনি, একটু পেয়েছি তো, যে পায় না দেখুন গপ গপ করে বেশি খাবে। একটুকুনি বসেন, আমি একটুকুনি দোয়া করে নেমে যাবো, এক্ষুনি হুজুর কেবল আসবেন, অনুরোধ করছি উঠবেন না, একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার ভাইজান, আমি যে কথা বলছিলাম এটা হলো নবীর জলসা। নবীর জলসায় যারা আসে এরা জান্নাতি না জাহান্নামী? জোরে বলো, জোরে বলো। এই জায়গাটার নাম এখন কি বর্তমান? রিয়াজুল জান্নাত। গুড, ওকে, সত্যি আপনারা ভালো মানুষ, ভাঙড়ের মানুষ। আমি বললাম না এ টু জেড, এরা যেমন হিরো তেমন জিরো, যেমন ভালো তেমন কালো, তেমন মন্দ তেমন মারামারি কাটাকাটি রাজধানী সুদ ঘুষ মদ তাড়ি অন্যায় অত্যাচার মারামারি কাটাকাটি রাজধানী নামাজ রোজা হজ যাকাত ইবাদত বন্দেগী সব দিক দিয়ে ভাঙড়ের লোক এক নাম্বার পারদর্শী। একটু জোরে বলুন, হ্যাঁ জোরে বলুন না। আজ স্থিতি দেখতে অন্তত সাতখানিক পুলিশ যাচ্ছে, আল্লাহ জানে কেন আমি জানি না। তো যাই হোক, আল্লাহর অশেষ দয়া, এটা হলো নবীর জলসা মিলাদ মাহফিল। এই জলসা রিয়াজুল জান্নাত, আটটা বেহেশত, তার মধ্যে একটা বেহেশত হলো রিয়াজুল জান্নাত। যারা রিয়াজুল জান্নাতে বসে আসে থাকে তারা নবীর সুপারিশ কিয়ামতের ময়দানে পাবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমি বিদায় নেবো, মাত্র কয়েক মিনিট আছে, একটু দোয়া নেবো। আল্লাহ করে আপনাদের দোয়ায়, আমি খুব গরিবের সন্তান, আল্লাহ আল্লাহ পাক আপনাদের দোয়ায় বিনা পাঁচ বটে আমাকে ফরজ হজ করিয়েছে, তারপরে কয়েকবার ওমরা করিয়েছে, আমি বছরে এক আধবার করে যাই। যদি আপনারা সময় থাকে, সুযোগ থাকে, যদি মনে করেন গোনাগারের সঙ্গে একটু যাব, পঁচাশি হাজার টাকার বিনিময় একদম দামি প্লেনে একদম দুবাই করে, দুবাই থেকে জেদ্দা, জেদ্দা থেকে মদিনা, মদিনা থেকে আবার দুবাই, দুবাই থেকে আমাদের আমাদের এয়ারপোর্ট কলকাতা। এত সুন্দর পরিষেবা নিয়ে যাব, আনবো। যদি কোনো রকমের ত্রুটি পান আমাকে ঘাট ধরে যা ইচ্ছা তাই আদায় করে নেবেন। আমি ব্যবসা করি না, খোদার কসম ব্যবসা নয়, সবাইকে নিয়ে যাই আবার সবাইকে নিয়ে আসি। তার মাধ্যম দিয়ে আমার একটু যাওয়ার সুযোগ হয়, যেতে পারি, সবাইকে নিয়ে আবার ফিরিয়ে আনতে পারি। অনেক।